বাজারে কাঁচা আম কিন্তু খুবই পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম দিয়ে নানান জিনিস বানানো যায়। সেই রকমই আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে ফ্রুট জ্যাম, যেটা বাচ্চা থেকে বড় আমরা সবাই কিন্তু খেতে ভীষণই পছন্দ করি। আমরা এটা প্রায় সময় বাজার থেকে কিনে খাই। সেটা যদি বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। সবার প্রথমে আমি চারটে কাঁচা আম ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটা গ্লাস মাপ করে এক গ্লাস জল। এবার ওই জলের মধ্যে কেটে রাখা টুকরো টুকরো আমগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিট পাঁচেকের মধ্যে আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি একটা মিহি পেস্ট বানিয়ে নেবার জন্য। যদি মনে হয় একটু জল লাগবে তাহলে কিন্তু একটু জলও দিতে পারেন। এবার একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি, ওই আমের মিশ্রণটা ছেঁকে নেব। এটা কিন্তু ছেঁকে নিলে তাহলেই ভালো করে জ্যামটা বানানো যাবে। এরকম গোটা গোটা অংশ কিন্তু থেকেই যায়। এই অংশগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু চাটনি করেও বানিয়ে খেয়ে নিতে পারেন বা চাইলে ফেলেও দিতে পারেন। এখন ওই আমের মিশ্রণটা একটা কড়াইতে ঢেলে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সাত চামচ মতো চিনি। আমি এখানে চামচ মাপ করে বললাম, আমটা কিন্তু বেশ টক, সেজন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। পরে খেয়ে দেখব, যদি মনে হয় তাহলে আরেকটু দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ, এতে করে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। লবণটা কিন্তু অবশ্যই দেবার চেষ্টা করবেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আম দিয়ে বানাচ্ছি, গ্রিন ফুড কালারটা দিলে দেখতে বেশ ভালো হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন। প্রায় সাত আট মিনিট মতো হাই ফ্লেমে রেখে মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, টেস্ট করে দেখব জ্যামটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, দেখুন প্লেটটা এভাবে একাশি করে দিলে কিন্তু খুব সহজে জ্যামটা গড়িয়ে পড়ছে না, অর্থাৎ সুন্দরভাবে জ্যামটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু গাঢ় হয়ে যাবে। এবার যে কোনো একটা কাঁচের বাটি হোক বা কাঁচের জারে আপনারা এটা স্টোর করে বেশ কিছু দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। এই জ্যামটা কিন্তু প্রায় ছ মাস থেকে এক বছর পর্যন্ত সুন্দর থাকবে, নষ্ট হবার কোনো ভয় নেই। দেখুন কিছুক্ষণ পর জ্যামটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে শক্ত হয়ে জমে গেছে। আমি পাউরুটির সাথে জ্যামটা মাখিয়েও দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা দেখলেন তো জ্যাম বানানো কতটা সহজ। আমরা কিন্তু প্রায় সময় বাচ্চাদেরকে হোক বা নিজেরাও জ্যাম বাজার থেকে কিনে খেয়ে থাকি। এইভাবে যদি খুব সহজে বাড়িতেই জ্যাম বানিয়ে নিয়ে সেটা ছয় থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। আর এটা কিন্তু কোনো রকমের রাসায়নিক দ্রব্য ছাড়াই বাড়িতে সুন্দরভাবে বানানো, তাই বাচ্চারা খেলেও এটা কিন্তু ভীষণই উপকার, ভীষণই ভালো। আমি আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুরা, এখন যেহেতু বাজারে কাঁচা আম ভীষণই পাওয়া যাচ্ছে, আপনারা এই কাঁচা আম কিনে বাড়িতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আর তার সাথে আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সহজ রেসিপিটা দেখতে পায় আর সবাই বাড়িতে বানাতেও পারে। তার সাথে যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।